আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমরা সকলে বলি বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি সৈয়দ নাইমুদ্দিন আহমেদ, আপনারা যার যার নাম বলবেন, আল্লাহ ও তার প্রিয় হাবিব
আমি আল্লাহ তার প্রিয় হাবিব নূর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে
নূর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লামকে হাজের নাজের জেনে
হাজের নাজের জেনে
সপ্ত ইমানের প্রতি দৃঢ় বিশ্বাস রেখে প্রতিজ্ঞা করিতেছি যে দৌলতবাড়ী দরবার শরীফ এর
সপ্ত ইমানের প্রতি দৃঢ় বিশ্বাস রেখে প্রতিজ্ঞা করতেছি যে দৌলতবাড়ী দরবার শরীফ এর আকীদা আদর্শিত পথে মতে কথায় ও কার্যে
আকীদা আদর্শিত পথে মতে কথায় ও কার্যে আমার স্বীয় জীবনকে পরিচালিত করব।
আমার স্বীয় জীবনকে পরিচালিত করব।
আঞ্জুমানে বাহাউদ্দিন এমাদিয়া দৌলতবাড়িয়া বাংলাদেশ এর কর্মসূচি বাস্তবায়নে আন্তরিক প্রচেষ্টা চালিয়ে যাব।
আঞ্জুমানে বাহাউদ্দিন এমাদিয়া দৌলতবাড়িয়া বাংলাদেশ এর কর্মসূচি বাস্তবায়নে আন্তরিক প্রচেষ্টা চালিয়ে যাব।
দরবার শরীফের গঠনতন্ত্র
দরবার শরীফের গঠনতন্ত্র মোতাবেক কর্মনীতি যথাযথভাবে পালন করব।
মোতাবেক কর্মনীতি যথাযথভাবে পালন করব। শান্তি, সম্প্রীতি, ভালোবাসা
শান্তি, সম্প্রীতি, ভালোবাসা দিয়ে
দিয়ে রুহানি ভাই বোনদের নিয়ে দরবার শরীফ থেকে আমাকে যে অর্পিত দায়িত্ব দেওয়া হয়েছে
রুহানি ভাই বোনদের নিয়ে দরবার শরীফ থেকে আমাকে যে অর্পিত দায়িত্ব দেওয়া হয়েছে তা যথাযথভাবে পালন করব।
তা যথাযথভাবে পালন করব। বিশ্বে দৌলতবাড়ী দরবার শরীফের আদর্শের আলোকে কোরআনের আইন বাস্তবায়ন
বিশ্বে দৌলতবাড়ী দরবার শরীফের আদর্শের আলোকে কোরআনের আইন বাস্তবায়ন
ও ইসলামী সমাজ ব্যবস্থা
ও ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে আমি আঞ্জুমানে বাহাউদ্দিন এমাদিয়া দৌলতবাড়িয়া বাংলাদেশ এর দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ ইংরেজি বর্ষের অর্পিত
প্রতিষ্ঠার লক্ষ্যে আমি আঞ্জুমানে বাহাউদ্দিন এমাদিয়া দৌলতবাড়িয়া বাংলাদেশ এর দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ ইংরেজি বর্ষের অর্পিত কার্যকরী কমিটির, আপনারা যে যে কমিটিতে আছেন, যে যেই পদে আছেন ওই পদের কথা বলবেন।
কার্যকরী
আমি ব্যক্তিগতভাবে সভাপতি পদে দায়িত্বভার সাদরে গ্রহণ করলাম এবং এ ইমানি দায়িত্ব পালনে অঙ্গীকারবদ্ধ হয়ে কাজ করার দৃঢ় প্রত্যয়ে স্বীকার করিলাম।
দায়িত্বভার সাদরে গ্রহণ করলাম এবং এই ইমানি দায়িত্ব পালনে অঙ্গীকারবদ্ধ হয়ে কাজ করার দৃঢ় প্রত্যয়ে স্বীকার করিলাম।
হে আল্লাহ, আমাকে উপরোক্ত দায়িত্ব যথাযথভাবে পালনের তৌফিক দিন।
হে আল্লাহ, আমাকে উপরোক্ত দায়িত্ব যথাযথভাবে পালনের তৌফিক দিন।
আমিন।
আমিন।
বেহুরমাতে রাহমাতুল্লিল আমিন।
বেহরমতি রাহমাতুল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমাদের শপথ বাক্য অনুষ্ঠান আমরা ইতিমুহূর্তেই পাঠ করিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই বায়াতের উপরে, এই শপথের উপরে যেন আমাদের জীবনকে আমরা পরিচালিত করতে পারি, রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক। সবাই বলুন আমিন।